নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ চতুর্থ খণ্ড চতুর্থ অধ্যায়, সগরের অশ্বমেধ যজ্ঞকরণ, ভগীরথের গঙ্গানয়ন ও রামচন্দ্রাদির উৎপত্তি, দ্বিতীয় ভাগ। পক্ক মাংস তুমি মোরে করহ প্রদান, এখনই তোমার পাশে আসিব ধীমান। এত বলি তথা হতে চলিল অমনি, সুরবেশ ধরি পুনঃ আসিল তখনই। নরমাংস পাক করি রাজার সদনে, উপনীত হইল আসি পুলকিত মনে। মাংস দেখি মহামতি সৌদাস নৃপতি, স্বর্ণপাত্রে রাখি তাহা হয়ে প্রীতমতি। বশিষ্ঠের আগমন করি প্রতিক্ষণ, রহিলেন নরপতি শুন তপধন। মহর্ষি বশিষ্ঠ সমাগত হলে পরে, সেই মাংস সমর্পণ করিলেন তারে। মাংস দেখি ঋষিবর করেন চিন্তন, মাংস আনি মোরে দিল নৃপতি যখন। তখন ইহার সম নাহি দুরাচার, যাহা হোক ভালো রূপে করিব বিচার। কি জীবের মাংস মোরে করিল অর্পণ, এত চিন্তা করি হন ধ্যানে নিমগন। দেখিলেন ধ্যান যোগে নরমাংস আনি, আহার কারণে তারে দিল নৃপমণি। তাহা দেখি রোষে তার কাপে কলেবর, অভিশাপ দিয়া কহে শোন রে বর্বর। অভোজ্য অর্পিলে করি অবজ্ঞা আমারে, তাহার উচিত ফল ভুঞ্জ এইবারে। রাক্ষস আকার তুমি করিয়া গ্রহণ, মাংসভোজী হয়ে কর সময় যাপন। এইরূপ শাপ দিলে সৌদাস নৃপতি, বিস্ময় নিমগ্ন হয়ে কহে দ্রুতগতি। কি হয়েছে কি হয়েছে ওহে তপধন, কিসের লাগিয়া রোষ কর অকারণ। রাজার এতেক বাক্য শুনিয়া শ্রবণে, পুনশ্চ মহর্ষি ব্যাস করে এক মনে। সকল বৃত্তান্ত তাহে জানিয়া তখন, কৃপা করি নৃপতিরে কহেন বচন। অদান্তকালের জন্য আমি হে তোমারে, অভিশাপ নাহি দিনু জানিবে অন্তরে। দ্বাদশ বরস তুমি রাক্ষস হয়ে, অবস্থান কর নৃপ জানিবে হৃদয়ে। এত বলি তৃষ্ণিভাব করিলে ধারণ, সৌদাস উদকাঞ্জলি করিয়া গ্রহণ। অভিশাপ মুনিবরে প্রদান করিতে, হইলেন সমুদ্যত ক্রোধান্বিত চিতে। তাহা দেখি দয়ামন্তি রাজার রমণী, নিবারিয়া কহে তারে শুন নৃপমণি। কুলগুরু কুলাচার্য বশিষ্ঠ সুজন, ইহারে কখন শাপ না দিও রাজন। এত বলি রোষ শান্তি করিলে প্রতির, নৃপবর ক্রমে ক্রমে হলেন সুস্থির। শস্যান্বিত রক্ষণার্থ আকাশে ভূতলে, সলিল অঞ্জলি নৃপ নহি দিল ফেলে। তাহা দিয়া স্বীয় পদ করিল সিঞ্চন, তাহাতে ঘটিল যাহা শুনহ এখন। ক্রোধাশ্রিত জল দ্বারা তাহার পদদ্বয় দগ্ধ হয়ে কল্লাসতা পায় সে সময়। শ্রী কল্লাসপাদ নামে তদবধি তিনি বর্ণিত হলেন বিশ্বে শুননি গুণমণি। দ্বাদশ বরস ধরি রাক্ষস আকারে সেই নৃপ সদা থাকি কানন ভিতরে। অসংখ্য অসংখ্য নর করিল ভোজন, এ তথ্য তোমার পাশে করিনু কীর্তন। এইরূপে কিছুদিন গত হলে পরে একদিন নরপতি নয়নে নেহারে ঋতুমতী ভার্যাসহ বিপ্র একজন আনন্দ সলিলে ভাসি করিছে রমণ। তাহা দেখি সম্মুখীন হলে নরপতি, ভয়েতে বিত্রস্ত হইল ব্রাহ্মণ দম্পতি। রাক্ষসের ভীমমূর্তি করি দর্শন, প্রাণপণে দুইজনে করে পলায়ন। নিশাচর রূপী রাজা পশ্চাতে পশ্চাতে ধাবমান হয়ে যায় বিপ্রেরে ধরিতে। তখন ব্রাহ্মণী তারে করি সম্বোধন, কহিলেন শুন শুন তুমি হে রাজন, ইক্ষ্বাকুকুলের শ্রেষ্ঠ তুমি নরপতি, বশিষ্ঠের অভিশাপে এহেন দুর্গতি। ঋষিশাপে ধরিয়াছ রাক্ষস আকার, নারী ধর্ম সুখ নাহি অজ্ঞাত তোমার। এত বলি নারায়ণ রূপ করি অনুনয়, পতির জীবন ভিক্ষা ব্রাহ্মণী করয়। কিন্তু তাহে কোনো ফল না হইল তাহার, না শুনিল কোনো কথা রাজা দুরাচার। পশু ধরি গ্রাস করে ব্যাঘ্রেরা যেমন, দ্রুতগতি নৃপ তথা করিলা গমন। ভক্ষণ করিল সেই বিপ্রের কুমারে, ব্রাহ্মণী কুপিত হয়ে কহিল তাহারে, শোনো শোনো দুরাত্মন আমার বচন, পতিরে কেমন তুই করিলি হনন। পরিতৃপ্ত নাহি আমি হইতে হইতে, পতিরে বধিলি তুই আমার সাক্ষেতে। নারী ভোগ তুই দুষ্ট করিবি যখন, তখনই জীবন তোর হবে বিমোচন। এত বলি অভিশাপ করিয়া প্রদান, অগ্নিতে পশিয়া নারী ত্যাজিল পরাণ। দ্বাদশ বরষ পরে অতীত হইলে, সৌদাসের শাপমুক্তি হইল হ্যাঁ সেই কালে। সম্ভোগ বাসনা হৃদে জন্মিলে তখন, নরপতি কইল তবে পত্নীরে স্মরণ। ব্রাহ্মণীর শাপ কিন্তু তার মনে পড়ে, নারী ভোগে ক্ষান্ত তাই রহে অতপরে। বংশরক্ষা হেতু পরে ডাকি বশিষ্ঠরে, পুত্র উৎপাদন হেতু অনুরোধ করে। বশিষ্ঠ রাজার বাক্য করিয়া শ্রবণ, রাজপত্নী সহবাস করেন তখন। দ্বাদশ বরষ গর্ভ ধরিয়া মহিষী, প্রসব করিল পুত্র শুন মহাঋষি। অশ্ম দ্বারা আপনার আঘাতি উদর, প্রসব করিল ধনী এক পুত্রবর। অশ্মাঘাতে সমুৎপন্ন এই সে কারণে, অশ্বক নামেতে পুত্র বিদিত ভুবনে। অশ্মকের পুত্র হয় মূলক আখ্যান, মূলকের কথা শুন ওহে মতিমান। পৃথিবী নক্ষত্র হইল সেই নৃপবর, বিবস্ত্রা শ্রীগণে বেরি রহি নিরন্তর।
তাহাদের রক্ষাক্রিয়া করিয়া সাধন, শ্রীবৎস নামে হন বিদিত ভুবন। দশরথ নামে পুত্র মোলকের হয়, ইলবিল তার পুত্র আছে পরিচয়। বিশ্বসহ জন্মে পরে ইলবিল হতে, তাহার তনয় জন্মে দিলীপ নামেতে। দিলীপের নাম হয় খটাঙ্গ আখ্যান, খটাঙ্গের বিবরণ কর অবধান। পূর্বকাল দেবাসুর মাতিল সমরে, দেবগণ আসি সেই খটাঙ্গ গোচরে। সাহায্য চাহিলে তাহা সাধে নরপতি, দেবগণ তাহে তুষ্ট হয়েছিল অতি। তখন খটাঙ্গ কহে শুনো দেবগণ, মম প্রতি তুষ্ট যদি হয়েছ এখন, মম পরমায়ু তবে কর নিরূপণ। এত শুনি দেবগণ কহিল তখন, শুনো শুনো মহারাজ বলিহে তোমারে, মুহূর্ত জীবিত তুমি থাকিবে সংসারে। দেবতার হেন বাক্য করিয়া শ্রবণ, বিমানেতে নরপতি করিয়া রহন। ধরাতলে আগমন করিয়া সত্বরে, কহিলেন এই বাক্য অতি উচ্চস্বরে। মম আত্মা যাহা আছে দেহের ভিতর, বিপাপেক্ষা যদি তা না হয় প্রিয়তর। নাহি করে থাকি যদি অধর্মানুষ্ঠান, দেবপ্রতি যদি আমি হই ভক্তিমান। দেবনর পশুপক্ষী ইত্যাদি জীবেরে যদি আমি দেখি থাকি সমান প্রকারে, তাহা হলে আমি যেন স্থিরচিত্ত হয়ে পরম পুরুষে পাই সানন্দ হৃদয়ে। এত বলি ইহলোক করি সম্বরণ, পরমাত্মাতে লীন হন নৃপতি তখন। পূর্বে সপ্ত ঋষি ইহা করেছে কীর্তন, মুহূর্ত জীবিত থাকি খটাঙ্গ রাজন। স্বর্গ হতে ধরাতলে আসিয়া অচিরে, নানা পুণ্য কর্ম করি প্রফুল্ল অন্তরে। ত্রিলোককে পরিতৃপ্ত করেছিল তিনি, তার তুল্য কভু কোথা নাহি নৃপমণি। ঋষিদের এই কথা অখিল ভুবনে প্রসিদ্ধ হইয়াছে জানিবেক মনে। খটাঙ্গ হইতে রঘু লভেন জনম, রঘুর তনয় অজ পরম বিক্রম। অজপুত্র দশরথ বিদিত সংসারে, ভগবান হরি জন্মিলেন যার ঘরে। ভগবান রামচন্দ্র পরম আনন্দ কন্দ, মর্তে লীলা বিলাস করিতে মানবের রূপ ধরি হইলেন অবতরী, প্রণাম জানাই ভক্তিচিতে। কৌশল্যাকে মাতারূপে দশরথে পিতারূপে অঙ্গীকার করি ভগবান, চারি অংশে বিভাজিত অযোধ্যায় আবির্ভূত, ভক্তি ভরে করিতেছি ধ্যান। সূর্যবংশে নরপতি দশরথ মহামতি, যজ্ঞ করে পুত্রের কারণ। যজ্ঞ পূর্ণ হইল যবে, চরু উঠে হেরে সবে, কার্যসিদ্ধি হইল তখন। রাজার আনন্দ ভারী, চরু দুই ভাগ করি দিল দুই মহিষীর করে। দুই রানী অতঃপরে অর্ধ অর্ধ ভাগ করে সুমিত্রাকে দিল স্নেহ ভরে।
তিন রানী গর্ভবতী নৃপ হরষিত অতি, চৈত্র শুক্লা নবমী তিথিতে কৌশল্যার গর্ভধরে রাম জন্ম লাভ করে, ভরত জন্মিল কৈকেয়ীতে। অতঃপর আবির্ভূত সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ শত্রুঘ্ন নাম ধরে, সবার সুন্দর রূপ মহানন্দিত ভূপ বহুদান দিল অকাতরে। এই রূপে নারায়ণ চারিদেহে বিভাজন মর্ত্যধামে হন অবতার। গুরু বশিষ্ঠের স্থানে বিজ্ঞ হইল সর্বজ্ঞানে নানা অস্ত্রে সুপণ্ডিত আর। মিথিলার অধিপতি জনক রাজর্ষি খ্যাতি বহুদিন মহাযজ্ঞ করি। হাল চষে যজ্ঞভূমি অযৌনি সম্ভবা লক্ষ্মী জন্মে বালিকার রূপ ধরি। হল অগ্রভাগ সীতা তাই মহানন্দে পিতা সীতা নাম রাখিল কন্যার। অপরূপা সেই কন্যা লোভী রানী হন ধন্যা মহানন্দ অন্তরে সবার। হরধনু হয়ে সঙ্গে দেবতা সকল রঙ্গে আসি কহে জনকের প্রতি, দুর্জয় ধনুক এই ভাঙ্গিবারে পারে যেই হবে সেই জানকীর প্রতি। তবে বার্তা দিল পিতা লাভ করিবারে সীতা, রাজগণ আসে দলে দলে। ধনুক দেখিয়া ডরে সবে পালাইল ঘরে, দুর্জয় ধনুক সবে বলে। মুনিগণ যেইক্ষণে যজ্ঞ করে তপবনে রাবণের অনুচরগণ, যত রাক্ষস রাক্ষসী যজ্ঞ নষ্ট করে আসি উদ্বেগে রহেন মুনিগণ। যজ্ঞ রক্ষিবার তরে বিশ্বামিত্র চিন্তা করে আসিলেন দশরথ স্থানে। মুনি দেখি নরপতি অন্তরে প্রসন্ন অতি পাদ অর্ঘ্য দিলেন সম্মানে। মুনি কহে নিশাচরে নিত্য যজ্ঞ নষ্ট করে শ্রীরাম লক্ষ্মণে দেহ তাই। শুনিয়া মুনির কথা নৃপতির ঘুরে মাথা নাহি দিলে সাপে রক্ষা নাই। পুত্রদ্বয়ে দিল দুঃখে মুনি চলিলেন সুখে পথে দেখা তারকা সহিত। দেখিয়া রাক্ষসী মূর্তি বিশ্বামিত্র ভীত অতি থরথর হলে কম্পিত। নির্ভয় করিয়া তারে রাম এক বাণ মারে তাতে হইল তারকা নিধন। তবে হয়ে মহাখুশি দোহে লোহে মহাঋষি চলে অহল্যার তপবন। গৌতমের অভিশাপে অহল্যা পাষাণী রূপে অবস্থান করেন তথায়। মুনি কহে শ্রীরামেরে পদ রাখো শিলা পরে শাপ মুক্তি হইবেক তায়। তবে রাম পদ দিল পাষাণী মানবী হল বন্দিলেন রামের চরণ। বিশ্বামিত্র অতপরে লয়ে দুই বালকেরে চলিলেন যজ্ঞের সদন। তিনজন যেতে যেতে গঙ্গা পাইলেন পথে মাঝি পার করে নৌকা যোগে। রামচন্দ্র কৃপা করি স্বর্ণ কইল কাষ্ঠ তরি দেখিলেন তপবন আগে।
মুনি কহে শ্রীরামেরে, ঋষিগণ যজ্ঞ করে, রাক্ষসেরা আসি করে নাশ। রাম কহে আছি হেথা, কাটিব সবার মাথা, মোর প্রতি রাখুন বিশ্বাস। নির্ভয় হইয়া তবে যজ্ঞ শুরু করে সবে, যজ্ঞ ধূম উঠিল আকাশে। রাক্ষস রাক্ষসীগণ করি তাহা দর্শন, যজ্ঞ নষ্ট করিবারে আসে। দ্বিতীয় ভাগ সমাপ্ত। ধন্যবাদ।